Good afternoon. আমরা একটা সভা করে এসেছি। আমাদের প্রয়াত মাননীয় অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন মহোদয়ের স্মৃতিচারণ করে এসেছি। কাজেই তার পরপরই আপনাদেরকে ডেকেছি, কিছু কথা বলতে হবে। আমার নিজের থেকে একটু যে এরকম একটা পরিবেশ থেকে আরেকটা পরিবেশে এসে কথা বলা একটু খারাপ লাগছে, এই জন্য একটু ক্ষমা চেয়ে নিচ্ছি তার কারণে। কিন্তু তারপরও যদি আমি না বলি, তাহলে এটা একজন নাগরিক হিসাবে, শুধু বিরোধী দলনেতা হিসাবে না, একজন রাজনৈতিক নেতৃত্ব হিসাবে না, আমার সঠিক দায়িত্ব পালন হবে না। এই কারণেই তিনি প্রচণ্ড পরিশ্রম করছেন। একজন শাসক দলের সর্বোচ্চ নেতা হিসাবে, আবার রাজ্যের সরকারের, কিন্তু একই জোটে থেকেও যে শরিক দলের বিরুদ্ধে আঙুল তুলে গলা ফুলিয়ে একেবারে হুঙ্কার ওনাকে ছাড়তে হচ্ছে। আর তিনি স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী, কাজেই সরকারের প্রধান, দলের অন্য নেতারা, কাজেই মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের সুনাম, সরকারের সুনাম রক্ষার্থেই এবং সেই পদের। এরপরে বলেছেন আগরতলা শহরের পাপাই সাহা হত্যাকাণ্ড, এর জন্যও দায়ী সীতা ডেকে নিয়ে গিয়ে তার পেটে লাথি মেরে তার সন্তানকে মেরে ফেলা হয়েছে এডিসি নির্বাচনে। তারপরে বলেছেন ভোটের আগে এবং ভোটের পরে লাগামহীন সন্ত্রাস হতো, শত শত বাড়ি ঘর পুড়িয়ে ফেলা হতো, দোকানপাট লুট হতো, পার্টি অফিস ধ্বংস করে দেওয়া হতো। এরপরে বলেছেন কংগ্রেসের সাথে যে সিপিআইএম বা বামেরা গত দুই হাজার তেইশের নির্বাচনে সিট সমঝোতা করেছে, এটা একটা অবৈধ জোট। তিনি এটার বৈধ অবৈধ এ কথা বলছেন, কোন যুক্তি জানি না। তারপরে বলছেন যে জিতেন্দ্র চৌধুরী সিপিআইএম এর নেতা, তিনি বিজেপি তিপ্রামথা ঝামেলার তত্ত্ব, আমাদের মধ্যে কোনো এরকম বিরোধ নেই, এই ঝামেলার তত্ত্ব নানাভাবে উস্কে দিয়ে বাঁকা পথে এই ক্ষমতা দখলের ষড়যন্ত্র করছে জিতেন্দ্র চৌধুরী। তারপর বলেছেন দশ হাজার তিনশো তেইশ এটা অন্যায় চাকরি। সিপিএমের লোক দুর্নীতি করে, পয়সা কড়ি ইত্যাদি স্বজন পোষণ ইত্যাদি করে। কদিন আগে বলেছেন কল্যাণপুর হত্যাকাণ্ড সিপিএমই করিয়েছে, যেখানে ছাব্বিশ জন এই নিরীহ লোক প্রাণ হারিয়েছেন। আর এই গত কদিন আগে জিরানিয়া শচীন্দ্রনগরে বলেছেন একটা জায়গাতে, রাজ্যের বামফ্রন্ট সরকার জনজাতির অশিক্ষিত করে রেখেছে। বিজেপি সরকার আগে আসার আগে ট্রাইবেল এলাকাতে কোনো শিক্ষা প্রতিষ্ঠানই ছিল না, ট্রাইবেলদের শিক্ষার কোনো সুযোগই ছিল না। তারপরে গতকাল ছামনুতে বলেছেন ত্রিপুরা রাজ্যে এই ড্রাগস নেশা এটা বামফ্রন্টের আমলেই ছিল, এখন নেই। ওনারা এসে জিরো টলারেন্স ইয়ে করে কোনো এই নেশা চাষের বা ব্যবহারে কোনো ঘটনা নেই। এরপরে বলেছেন গতকাল ছামনুতে, রাজ্যে উগ্রপন্থা সিপিএম আমলেই সৃষ্টি করেছে, সিপিএমই উগ্রপন্থার জনক এবং বিমল সিংহকে সিপিআইএমই খুন করেছে। তো এরকমই। আর চাঁদমোহন ত্রিপুরা গন্ডাছড়া গত দুই হাজার সতেরো ইংরেজিতে আঠারোর বিধানসভা নির্বাচনের আগে বিজেপির কোনো একটা নির্বাচনে প্রার্থী ছিলেন, তাকে সিপিআইএমই খুন করিয়েছে তৎকালীন সিপিএমের বিধায়ক, নাম বলেননি, গন্ডাছড়া বিধায়ক মানে হল ললিত মোহন ত্রিপুরাই হবে, তাকে ইঙ্গিত করেছেন, এই কথাগুলো বলেছেন। তো আমি মাননীয় মুখ্যমন্ত্রী এটা নিন্দা বিরোধিতা বা এই শব্দগুলো ব্যবহার প্রয়োজন আছে মনে করি না। আমি বলবো যে মুখ্যমন্ত্রী দলের নেতারা অনেক কিছুই বলেন, বলবেন আরো, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী তার একটা সাংবিধানিক পদে তিনি আসীন, তার মুখ দিয়ে যদি এ সমস্ত অসত্য কাল্পনিক বাস্তবের সাথে সাদৃশ্যহীন বক্তব্য যায়, কোনো নাগরিক আঙ্গুল তুলে, এটা গোটা ত্রিপুরার যে লজ্জা, শুধু বিজেপি দলের হবে না। এই জন্য বলছি, আশি জুনের দাঙ্গা কে করিয়েছে, কেন হয়েছে, আপনারা অনেকেই জানেন। নাইনটিন সেভেন্টি নাইনে প্রথম এডিসি আইন তৈরি হওয়ার পর ভোট হবে। আজকে নানা নামে যারা এই বিজেপির ইঞ্জিনের সাথে আরও যে দুটা ইঞ্জিনের সদস্য যারা, তারা কোত্থেকে এসছেন? সেই সময়তে যারা টিউজেস করতেন, তাদেরও দাবি ছিল চার দফা দাবির মধ্যে অন্যতম এডিসি। আর এডিসি তৈরি হওয়ার পর স্লোগান উঠে গেল, আগে বিদেশি বিতাড়ন, তারপরে এডিসি নির্বাচন। বিদেশি কারা? উনিশশো উনপঞ্চাশ ইংরাজির পরে যারা তৎকালীন পূর্ব পাকিস্তান থেকে এসছেন তারা সবাই এবং তাদের সন্তান সন্ততি, তাদের সকলকে ত্রিপুরা থেকে বিতাড়ন করার পর তারপরে এডিসি নির্বাচন। যদি তাই হয় তাহলে ত্রিপুরাজ্যে তো নন ট্রাইবেল থাকার কথাই তো না। আর ত্রিপুরা রাজ্য হান্ড্রেড পার্সেন্ট না হলেও নাইনটি এইট পার্সেন্ট হবে ত্রিপুরা রাজ্যের মধ্যে শুধু ট্রাইবেল। কেননা নাইনটিন ফর্টি নাইনের পরে যারা এসছেন তার সন্তান সন্ততি এখানে জন্মগ্রহণ করলেও তারা বিদেশি। অর্থাৎ টিইউজেএস এডিসি নির্বাচনের দাবি তুললেও এরা এডিসির বিরুদ্ধে। আর এই টিইউজেএস পরবর্তী সময়েতে আরেকটা দলের সাথে আতাত করেছে তিরাশি সাল থেকে। তারা কি বলেছে? উনিশশো আশি লোকসভা নির্বাচনে আমাকে নির্বাচিত করে দিল্লিতে পাঠান, দিল্লিতে গিয়ে এডিসির যে আইন হয়েছে, পার্লামেন্টে পাশ হয়েছে, এই আইনটাকে রিপিল করাবো, অর্থাৎ বাতিল করাবো। মাননীয় মুখ্যমন্ত্রী সেই সময়তে সেই দলেরই একজন সমর্থক ছিলেন, বিজেপিতে যোগদান করেছেন সেদিন মাত্র। এবং সেই ঘটনা থেকে আশির দাঙ্গা, হ্যাঁ ঠিক, তিন হাজার এই প্রায় চোদ্দশো লোক খুন হয়েছেন, ট্রাইবেল নন ট্রাইবেল উভয় পক্ষেরই। দুঃখজনক, দুর্ভাগ্যজনক। সাড়ে তিন লক্ষ বাড়িঘর পড়েছে, দুর্ভাগ্যজনক। আর তিনি যাদের কারণে দাঙ্গা হলো এদের নাম উচ্চারণ করলেন না, দোষ চাপিয়ে দিলেন সিপিএমই করেছে, তিনি ব্যাখ্যা করলেন না। খুন ধর্ষণ দিন দুপুরে নাকি হতো। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার হাতে স্বরাষ্ট্র দপ্তর, তাহলে রেকর্ডগুলো টানুন না। একটা কোনো কমিটি তৈরি করে দিয়ে একেবারে সেই আটাত্তর থেকে অষ্টআশি, তিরানব্বই থেকে দুই হাজার সতেরো ইংরেজি অবধি বের করুন।
সেই সময়তে সংখ্যাগত ছিল, হ্যাঁ, খুন ধর্ষণ একজন হলেও এটা দুর্ভাগ্যজনক, একজন খুন হলেও এটা যেই হোক এটা হওয়া অমানবিক। কিন্তু কখন হয়েছিল এগুলো? তারপরে বলছেন পার্টি অফিসে ঢুকে অন্তঃসত্ত্বা মহিলাকে পেটে লাথি মেরে সন্তান মেরে ফেলার তত্ত্ব কোথায়? কোন থানায় এফআইআর হয়েছে? কোন থানায় তদন্ত হয়েছে? কোন পত্রিকাতে উঠেছে? কোন সেই মহিলা এডিসি নির্বাচনে প্রার্থী হয়েছিলেন বিজেপির দলের এই চিহ্ন নিয়ে? তিনি বলে দিলেন। একজন মাননীয় মুখ্যমন্ত্রী এরকম বলতে পারেন? পাপাই শাহ হত্যাকাণ্ড, হ্যাঁ, পাপাই শাহ হত্যাকাণ্ড হয়েছে, এ নিয়ে বামফ্রন্ট সরকার তদন্ত করেছে, খুঁজে বের করেছে। কারা কারা করেছে? এবং মাননীয় মুখ্যমন্ত্রী সেদিন যে দলে ছিলেন, এই দলের ভেতরে অন্তর্কোন্দলে হয়েছে এগুলো কে না জানে। এরপর বলছেন কংগ্রেসের সাথে অবৈধ জোট। আরে কংগ্রেস, হ্যাঁ, কংগ্রেসের সাথে আমাদের মতাদর্শগত, রাজনীতিগত, সেখানে কর্মসূচিগত ফারাক আছে। এটা ঠিক জোট না, আমরা একটা সিট অ্যাডজাস্টমেন্ট করেছি। কেন? স্লোগানটা কি? রাজ্যে গণতন্ত্র পুনরুদ্ধার, এখানে আইনের শাসন নেই। গত দুই হাজার আঠারো সাল থেকে এই ছাব্বিশ সালের আজকের দিন অবধি, এই সেদিনও বিহার নির্বাচনের ফলাফল, বিহারে তাদের দল জিতেছে, কিন্তু সেখানে কোনো পলিটিক্যাল পার্টির অফিসে ড্রিল পড়েছে, আগুন লাগিয়েছে, এরকম কোনো খবর নেই। আর ত্রিপুরাজ্যে সেই চোদ্দই নভেম্বর তারিখেই পাঁচ পাঁচটি সিপিএম অফিসের উপর আক্রমণ। এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো, আমাদের এই ত্রিপুরাজ্যে গত সাড়ে সাত বছরে একটিও পার্টি অফিস নেই যে পার্টি অফিসের উপর আক্রমণ হয়নি। কোনো কোনোটাতে ষোলো বার সতেরো বারও হয়েছে। আমাদের মেলার মাঠের একদিকে district party office, আরেকদিকে রাজ্য দপ্তর, দিন দুপুরে একজন গ্রেপ্তার হয়েছে, একজনের বিরুদ্ধে মামলা নিয়েছে। আর তিনি বলছেন অবলীলায় বামফ্রন্ট সরকারের সময়তে ভোটের আগে সন্ত্রাস, পরে সন্ত্রাস, আর এখন তো আগে সন্ত্রাস, পরে সন্ত্রাস, সারা বছরের সন্ত্রাস। আপনার আপনার চোখের সামনে দেখেছেন সেদিন আমরা ডিজি অফিসের সামনে সভা করেছি, মিটিং শেষ হতে না হতেই তাদের সোনার টুকরো ছেলেরা স্লোগান তুলে উমুকের চামড়া তুলে নেব আমরা।
এবং আজকে দেখি সেই একজন দেবতুল্য গতকাল উইকেন্ডের যিনি বিধায়ক, আমাদের মেয়র, তার সাথে কি একটা স্বদেশী মেলা না কি করবে, তিনি একদম তার বাম দিকে দাঁড়িয়ে আছেন। তো এরকমই আজকে যারা পার্টি অফিস পুড়ছে, বাড়িঘর লুট করছে, খুন সন্ত্রাস করছে, মদ, গাঁজা, ভাং, ট্যাবলেট পাচার করছে, কারা? হ্যাঁ, পুলিশ মাঝে মধ্যে দু একজনকে ধরে মানুষের চক্ষুকে অন্যদিকে ধাবিত করার জন্য। একটি এনডিপিএস মামলাতে যদি সেরকমভাবে ধরা হয়, কেন পানিশমেন্ট হয় না? এগুলোই করছে। তারপরে বলছেন কল্যাণপুর কাণ্ড, কার পরিবারের লোক খুন হয়েছে? আমাদের প্রাক্তন বিধায়ক মাখন চক্রবর্তী, ছাব্বিশ জন লোক খুন হয়েছে। তিনি বলছেন সিপিএম এরাই করিয়েছে। আমি আপনাদেরকে বলবো, অসংখ্য নাম, তারপরে প্রমিনেন্ট, যে আমাদের সিপিআইএম এর এমএলএ, এডিসি মেম্বার, নেতা, নেতা তো অসংখ্য। কালিদাস দেববর্মা এমডিসি খুন হয়েছেন, আনন্দ রোয়াজা এমএলএ খুন হয়েছেন, গৌতম দত্ত এমএলএ খুন হয়েছেন, বিমল সিনহা মিনিস্টার খুন হয়েছেন, সর্বজয় রিয়াং এমডিসি খুন হয়েছেন, গান্ধী ত্রিপুরা প্রধান খুন হয়েছেন। কোন দল সরকারে থাকাকালীনও এবং সরকারে না থাকাকালীনও এত স্যাক্রিফাইস, এত বলিদান কোন দল দিয়েছে? সিপিআইএম। কেন? কারণ সিপিআইএম বিকল্প কর্মসূচির মধ্য দিয়ে আমাদের এই ত্রিপুরাজ্যকে, একটা সময়তে ত্রিপুরাজ্যের মানুষ নাম মানুষ জানতো না, আগরতলা বললে আগরপাড়া বলতো, সেই স্থল বেষ্টিত অন্ধকারে নিমজ্জিত এই ত্রিপুরাজ্যকে বামপন্থী ফ্রন্ট সরকার বিকল্প কর্মসূচির মধ্য দিয়ে শিক্ষা, সংস্কৃতি, পরিকাঠামো উন্নয়ন, কৃষি, শিল্প যদিও সেরকম বিকশিত হয়েছে বলবো না, কিন্তু তার যে শুরুয়াত, এটাই সহ্য হয় না কায়েমি স্বার্থ। কাজেই সাম্প্রদায়িক এবং এই বিভাজনের শক্তি নানা নামে A T P L U, T N V, N L F T, tiger force, আমরা বাঙালি, বিএনএলএফ, প্রত্যেকের হাতে খুন হতে হয়েছে সিপিআইএমকে, আজকে হতে হচ্ছে। এই স্যাক্রিফাইস কে করেছে? আর তিনি বলে দিলেন বেমালুম, সব সিপিএমরাই করেছে। তো সিপিএম করে কি সিপিএম এর নিজের লোকদের খুন করবে? এরপর বলছে দশ হাজার তিনশো তেইশ আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো, সম্ভবত তিনি আইন দপ্তরেরও দায়িত্বপ্রাপ্ত, দশ হাজার তিনশো তেইশের রায় কি? এখানে ইন্টারভিউতে কোনো ধরনের ফ্ল নেই, কোনো স্বজন পোষণ নেই। আজকে আকছার সারা দেশে যেটা হয়, মধ্যপ্রদেশে, আসামে, পশ্চিমবাংলাতে। কিন্তু কি দোষ ধরেছেন যে তাদের রিক্রুটমেন্ট রুলস, সেই রিক্রুটমেন্ট রুলস তৈরি হয়েছে উনিশশো আশি ইংরাজি। সেই রিক্রুটমেন্ট রুলস অনুযায়ী রিক্রুটেড যারা আজকে ত্রিপুরা রাজ্যের এক লাখ বা তার চাইতে একটু বেশি কর্মচারী এখনো যারা রিটায়ার করেননি, বিভিন্ন বয়সে আছেন, তার ninety nine point nine percent সেই আর আর দ্বারা নিয়োজিত হয়েছেন। কিন্তু মাননীয় আদালত, আদালত শিরোধার্য, আদালত হঠাৎ করে এই দশ হাজার তিনশো তেইশের বেলায় না, এটা অন্যায়, যে রিক্রুটমেন্ট রুলসে কোনো ধরনের অর্থনৈতিক ক্রাইটেরিয়া, ইকোনমিক্যাল কোনো এই কি বলে বেনিফিট দেওয়া যায় না। আমরা সেখানে নিডি কাম সিনিয়রিটি একটা প্রভিশন ছিল, কিন্তু এখন তো পার্লামেন্টে ভারত সরকার ইএস করেছে টেন পার্সেন্ট। এই ইএস এর মধ্য দিয়ে নিয়োগ হচ্ছে, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, আইআইএম, আইআইটিতে ভর্তি হচ্ছে। কই সুপ্রিম কোর্ট তো ত্রিপুরা রাজ্যের এই নজিরকে রেখে সেন্ট্রাল গভর্নমেন্টকে বলেনি এটা করা যায় না। তো সেই জন্য বলছিলাম আমি সেদিন, যখন পশ্চিমবাংলার এই কেসে যখন এই ছাব্বিশ হাজার না কতজন জানি শিক্ষকদের আবার যে মানবিক কারণে এদেরকে পুনর্নিয়োগ করার জন্য বলেছিল, আমি বলেছিলাম যে ত্রিপুরার সরকার তারাও সুপ্রিম কোর্টের কাছে পিটিশন দিন এটা রিভিউ করার জন্য। ওইখানে ছাব্বিশ হাজারের জন্য বিবেচনা হয়েছে, আমাদের এখানে দশ হাজার তিনশো তেইশ, তার মধ্যে অনেকেই মরে গেছেন, ইতিমধ্যে বেশ কিছু অন্য দপ্তরে চাকরি পেয়ে গেছেন, এখনও বোধহয় সাড়ে সাত আট হাজার এরকম আছেন, কিছুই পায়নি, এদের ব্যবস্থা করা হোক। আর তিনি বলে দিলেন এটা না করে, অথচ এই দশ হাজার তিনশো তেইশকে এদেরকে পুঁজি করে আসামের বর্তমান মুখ্যমন্ত্রী তাকে আনিয়ে তোমাদেরকে ন্যায় দিলাইগা, এবং তৎকালীন তাদের সভাপতি যিনি কদিনের জন্য মুখ্যমন্ত্রী হয়ে গেছেন, তিনি গিয়ে দশ হাজার তিনশো তেইশের ধর্ণা মঞ্চে গিয়ে এখানে বলেছেন প্রয়োজনে সংবিধান সংশোধন করে দশ হাজার তিনশো তেইশকে পুনর্বহাল করবেন এবং ত্রিপুরা রাজ্যের মধ্যে এরকম কেউ ভাতে মরবে না। আজকে কেন মরছে?
তার উত্তর নেই কেন? এরপরে বলছেন রাজ্যের বামফ্রন্ট সরকার উপজনজাতিদের অশিক্ষিত রেখেছে, অর্থাৎ স্কুল খুলেনি, কলেজ খুলেনি। আমি বলবো মাননীয় মুখ্যমন্ত্রীকে, আপনারা গত সাড়ে সাত বছর কোন স্কুলটা খুলেছেন? আপনারা স্কুল বন্ধ করেছেন। আটাত্তরে বামফ্রন্ট সরকার আসার আগে ত্রিপুরা রাজ্যের ট্রাইবালদের মধ্যে শিক্ষার হার কত ছিল? আর মাধ্যমিক, twelve, B A, M A, doctor, engineer কতজন ছিল? আজকে ঘরে ঘরে। আর তিনি বেমালুম বলে ফেললেন যে না, সব তারা করেছেন। কি করেছেন? সরকারি স্কুল থেকে ছাত্র সংখ্যা কমছে, মাধ্যমিক টুয়েলভের পরীক্ষার্থী কমছে। গত বছর চাইতে এবছর প্রায় কুড়ি হাজার পরীক্ষার্থী কমেছে এই বোর্ড এক্সামে। কোথায় যাচ্ছেন তারা? প্রাইভেট স্কুলে চড়া ফি দিয়ে ছেলে মেয়েদের পড়াতে বাধ্য হচ্ছে, কেননা সরকারি স্কুল টিচার নেই, ব্যবস্থা নেই। বিদ্যাজ্যোতি ইত্যাদি ইত্যাদি নানা স্লোগান তুলে শিক্ষার বারোটা বাজাচ্ছে, আর তিনি সেই কথা স্বীকৃতি সেখানে দিচ্ছেন। তারপর বলছেন ভারত মাতা বলার অপরাধে নাকি রাস্তায় নামতে দেওয়া হয় না। কোথায়? আজকে ত্রিপুরা রাজ্যের মধ্যে বিরোধী দল, আমি তো বলবো দুই হাজার তেইশের বিধানসভা নির্বাচনের আগে এই গেস্ট হাউসে, সোনারতরী গেস্ট হাউসে যখন রাজীব কুমার নেতৃত্বে full bench of Election Commission of India আসে, আমি তখন বলেছিলাম ত্রিপুরা রাজ্যের মধ্যে নির্বাচনের পরিবেশ নেই। চিফ ইলেকশন কমিশন আমাকে বলছেন, Mister Chowdhury, how you are levelling this this complain against the government, how you quantify this? আমি বললাম যে মাননীয় রাজীব কুমার, মুখ্য নির্বাচন কমিশনার মহোদয়, আমার কথা যদি আপনি তার সত্যতা যাচাই করতে চান, you please, আমাদের সামনের দিকে তো এদিকে ইয়ে পশ্চিম দিকে বাংলাদেশ, বেশি যেতে পারবেন না, এদিকে যাওয়া যাবে একদম ইয়ে অবধি, ওই কাতলামারা বা ইত্যাদি সিমলার দিকে, এদিকে একদম সাবরুম যেতে পারবেন, আর এদিকে উত্তর ত্রিপুরা। আপনি একটা গাড়ি, নতুন গাড়ি ভাড়া করে একটা সিপিআইএমের একটা পতাকা লাগিয়ে আপনি যান, ঠিক আছে, আপনার তো নিরাপত্তা দরকার আছে, দূরে দূরে সামনে পিছে নিরাপত্তা থাকুক, যাতে আপনার উপরে সেরকম ইয়ে না হয়। আপনি যদি এদিক থেকে রানীবাজার থেকে ফিরে আসতে পারেন, আমি রাজনীতি ছেড়ে দেব। আপনি যদি এদিকে বিশালগড় ক্রস করতে পারবেন, আমার কোনো কমপ্লেন থাকবে না। আপনি এদিকে মোহনপুর পেরিয়ে যেতে যদি পারেন, আমার কোনো অভিযোগ থাকবে না। আমার কথা শুনে তো তাজ্জব হয়ে গেল রাজীব কুমার এবং তার টিম।
What shocking statement you are giving! আসলে কি তাই? পুলিশের বড় বড় আধিকারিকরা বসেছিলেন, তাদের দিকে তাকালেন, কি বলছেন আপনাদের সামনে? তিনি মিটিংটা স্টপ করে দিলেন। ঠিক আছে, আপনি পরে আসুন, আমি একটা কথা বলছি। তিনি তৎকালীন ডিজি, আইজিদের কথা বললেন এবং তখনকার সময়কার পুলিশের আধিকারিকরা এরা তাৎক্ষণিক জবাব দিতে পারেননি। That was the situation এবং still it is prevailing এখনো। আর তিনি বলছেন যে ত্রিপুরা রাজ্যের মধ্যে মানে ওনার আমলে আইন শৃঙ্খলা একেবারে অবাধ, ডিজি অফিসের সামনে এত পুলিশের সামনে সেখানে বিরোধী দল নেতার চামড়া তুলে নেবার স্লোগান তুলে, মাইক ভেঙে ফেলে, মাথা ফাটিয়ে দেয়, একটা লোক গ্রেপ্তার সেখানে হয় না। বলছেন অবাধ গণতন্ত্র চলছে। কাজেই আমার কথা বলা বলাই কারণে। তারপরে এই চানমোহন ত্রিপুরা, গন্ডা তুইসা, তার মরদেহ নিয়ে তখন নাটক হয়েছে সুনীল দেওধর সহ, এবং তার অস্থিকলস গন্ডাছড়া নিয়ে বিশাল শ্রাদ্ধ করলো। ঠিক আছে, তাদের দলের লোক যদি হয়ে থাকে করেছেন, কোনো আপত্তি নেই। ত্রিপুরাজ্যের সমস্ত নদী ছড়া ইয়ে করে তার অস্থি বিসর্জন দিল। আমাদের সরকার আসতে পারলে চানমোহন ত্রিপুরার পরিবারের জন্য সমস্ত ব্যবস্থা করবেন। কই, আমি তো গন্ডা তুইসাতে যাই ইয়েতে, সে পরিবার কিছু পেয়েছি কিনা তার কথা মনে আর কেউ খেয়াল রাখেনি। আজকে নতুন করে এডিসি দখল করতে হবে। একই মন্ত্রিসভাতে আছেন তাদের ইয়ে মথা বিজেপি। এক শরিক বলছেন আঠাইশে আঠাইশ, একটা সিট ছাড়বো না, আর তিনি বলছেন যে কোনো মূল্যে আঠাইশে দখল করব। এটা মুখ্যমন্ত্রী সে ভাষায় কথা বলতে পারেন? এরপরে বলছেন জিতেন চৌধুরী মথা আর বিজেপির মধ্যে ঝামেলার তত্ত্ব দিয়ে বাঁকা পথে ক্ষমতা দখলের ষড়যন্ত্র করছে। আমি খুব বিনীতভাবে ওনার কাছে তো বললে উত্তর পাবো না, আপনার কাছে বলবো, জনগণের কাছে বলবো, যারা আমার বক্তব্য শুনছেন। বলছেন জিতেন চৌধুরী তো মথা না দাঁড়ানোর কারণে জিতে এসছে। এটাই তো সত্য কথাটা। মথা যদি বিশটা বিধানসভা সংরক্ষিত কেন্দ্রের অতিরিক্ত জেতার ওয়ান পার্সেন্ট সম্ভাবনা না থাকলেও আরো বাইশটা সিটে দাঁড়িয়েছেন। কেন দাঁড়িয়েছেন?
না দাঁড়ালে সেখানকার ট্রাইবেলরা তাদের কাছে অপশন যেত, কাকে ভোট দেবেন, বিজেপিকে না সিপিএমকে না কংগ্রেসকে, এবং তখন আলটিমেট চয়েস হতো সিপিএম। সাবরুমে যেমন আমি জিতেছি, মথার দয়া নয়। সেখানে আমার কেন্দ্রে গিয়ে এই মথার সুপ্রিমো আমার কেন্দ্রে ঠিক না, মনো কেন্দ্র, পাশের কেন্দ্র, এখানে দাঁড়িয়ে বক্তৃতা করেছে যে তিপ্রা মথা আমরা দাঁড়িয়েছি, যদি তিপ্রা মথা ক্যান্ডিডেট না থাকে এটা তোমাদের খুশি। বলেনি তো সিপিএমকে ভোট দাও, জিতেন চৌধুরীকে ভোট দাও। তো এটাই বাস্তবতা যে মথা যদি এরকম গ্রেটার ত্রিপুরাল্যান্ডের এই মানে কি বলে এই ফেক আওয়াজ না তুলতে তুলতো, বাইশটা কেন্দ্রে যে তিপ্রা মথাতে ভোট দিয়ে ভোট নষ্ট হয়েছে, এই ভোটের অধিকাংশ সিপিএম এর করে যেত সাবরুমের মতো, এবং এই বাইশটা কেন্দ্রে সিপিএম জিতত। তাহলে সিপিএম তেরোটা পেয়েছিল, আরো বাইশ, পঁয়ত্রিশ, কংগ্রেস তিন। আজকে অনিবার্যভাবে বিজেপির পতন ঘটত, সিটে হয়তো একটা দুটো সেদিক হতো, এটি তো বাস্তব। আর তিনি বলছেন ষড়যন্ত্র। কেন ষড়যন্ত্র করব? তোমাদের দুই দলের মধ্যে দহরম মহরম কিলা কিলি, তোমরা বলছো ত্রিপুরাজ্যে দোস্তি দিল্লিতে গিয়ে, না ত্রিপুরাজ্যে কুস্তি দিল্লি থেকে দোস্তি। তোমরা তো ত্রিপুরাজ্যের মধ্যে দুস্তিও করছো, কুস্তিও করছো। আমাদেরকে বলছো তোমরা অবৈধ জোট, আর তোমাদের এটা কি সুবিধাবাদী? আমাদের কোনো অবৈধ জোট না, আমরা পরিষ্কার রাজনৈতিক রোডম্যাপ দিয়েই যে না গণতন্ত্র রক্ষায়, সংবিধান রক্ষায় আমাদের মধ্যে কংগ্রেস সিপিএমের মধ্যে ফারাক সত্ত্বেও আমরা একসাথে দাঁড়িয়েছি, কেননা গণতন্ত্র না থাকলে কোনো দল থাকবে না। তো এটাই আমার বলা যে মাননীয় মুখ্যমন্ত্রী এভাবে অনর্গল অসত্য কথা বলছেন, বাস্তবের সাথে যা সাযুজ্যহীন, এবং কিছু লোক তাকে তথ্য সাপ্লাই করছেন। আমার করজোর অনুরোধ মাননীয় মুখ্যমন্ত্রীকে, প্লিজ, আপনি যেমন বিজেপি নেতা, কিন্তু আপনাকে বেশি বেশি উচ্চারিত হয়, আপনি মাননীয় মুখ্যমন্ত্রী, রাজ্যের একজন মুখ্যমন্ত্রী এরকম যে সত্যের অপলাপ করবেন প্রতিদিন, এটা রাজ্যের কলঙ্ক। এই কলঙ্ক যাতে না হয়, আমি মুখ্যমন্ত্রীর চেয়ারকে বিশুদ্ধ রাখার জন্য, বিতর্কের ঊর্ধ্বে রাখার জন্যই আমার আজকে বিধানসভাতে একটা গুরুগম্ভীর স্মরণসভার পর এটা করতে বাধ্য হলাম। এটা থেকে মুখ্যমন্ত্রী বিরত হন, নতুবা আপনিও এমনিই আস্থা করে গেছেন, বেশি দিন থাকবে না, আস্থা করেই মানুষ আপনাকে বিচার করবে। এই তো মুখ্যমন্ত্রী, মুখে যা বলে তা বলে। মুখ্যমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী হয়েও তার কাছে ত্রিপুরার ইতিহাস জানা নেই, ত্রিপুরার রাজনীতি জানা নেই, এ কথাই বলবেন। এটা একজন মুখ্যমন্ত্রী সম্পর্কে এরকম ধারণা হওয়া উচিত নয়। এই হলো মোটামুটিভাবে আমার বক্তব্য।